বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সরল করো যে অঙ্কগুলো রয়েছে, আজকে আমি বাকি অর্থাৎ সর্বশেষ দুটো অঙ্ক তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর, এই দুটো অঙ্কর ইনশাআল্লাহ খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে দুটো অঙ্ক দেওয়া আছে, তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর। প্রথম তেইশ নম্বর অঙ্কের সমাধান করব। তেইশ নম্বর অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো। তেইশ নং কি দেওয়া আছে, টু এক্স প্লাস কত ফাইভ ওয়াই প্লাস কত three Z, three Z whole square plus কত five Y, five Y plus কত থ্রি জেড মাইনাস কত এক্স হোল স্কোয়ার মাইনাস কত টু ইন্টু কত five Y, five Y plus কত থ্রি জেড মাইনাস কত এক্স ইন্টু কত টু এক্স প্লাস কত ফাইভ ওয়াই প্লাস কত থ্রি জেড। এটা কিন্তু দেওয়া আছে, তোমরা জানো, এর আগের পর্বের ভিডিওতে তোমরা শিখছো যে সরল করার ক্ষেত্রে কি করতে হয়। যে অ্যালফাবেটের লেটারগুলো যেটা দেওয়া থাকে এখানে এক্স ওয়াই জেড দেওয়া আছে, এই যে লেটারগুলো আছে এই লেটারগুলো বাদ দিয়ে অন্য যে কোনো লেটার ধরে নিতে হবে। তোমরা এই তিনটে লেটার বাদ দিয়ে যে কোনো লেটার ধরতে পারো। কোনগুলোকে ধরবো, যেগুলোর উপর বর্গ আছে তোমরা লক্ষ্য করো। Two X plus five Y plus three Z equal কত ধরলাম এখানে, মনে করো A, five Y plus three Z minus X equal কত ধরবো বি। এখন তোমরা লক্ষ্য করো five Y plus three Z minus X equal কি হবে, তখন বি হবে। Five two X plus five Y plus three Z, two X plus five Y plus three Z equal কত ধরে নেব, যেহেতু এখানে নিচ্ছি এ, তার মানে এটার মানও কি হবে এ। এখন কি লিখতে পারি যে মনে করি, তোমরা লক্ষ্য করো এখানে মনে করি কি লিখবো, two X plus five Y plus কত থ্রি জেড ইকুয়াল কত ধরে নিছি এ, এবং five Y plus three Z minus কত এক্স ইকুয়াল কত ধরে নিছি বি। এখন তোমরা লক্ষ্য করো এই যে রাশিটা আছে এই রাশিটাকে কি বলা হয়, প্রদত্ত রাশি বলা হয়। এখন কি লিখবো, অথবা প্রদত্ত রাশিমালা বলা হয়। কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এটার মান কত ধরে নিচ্ছি two X plus five Y plus three Z কত সমান কত ধরছি এ, তারপর বর্গ আছে তার মানে কি দিলাম বর্গ প্লাস আছে plus five Y plus three Z minus X এর মান কত ধরে নিচ্ছি এখানে বি, বি তারপর বর্গ আছে বর্গ মাইনাস কি আছে সূত্রে কি আছে টু, এবং five Y plus three Z minus X এর মান কত ধরে নিচ্ছি বি, ইন্টু কত two X plus five Y plus three Z এর মান কত ধরছি এ। এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, কি লিখবো? সাজিয়ে লিখবো। তোমরা লক্ষ্য করো কি লিখবো যে A square minus two A B K two A B plus B square আছে বি স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো? তোমাদের যে দুই নম্বর সূত্রটা তোমরা জানো, কোন সূত্র জানো তোমরা লক্ষ্য করো এখানে যে square minus two A B plus কত বি স্কোয়ার, এটি কার সূত্র? A minus B whole square, অর্থাৎ A minus B whole square সূত্র কি লিখতে পারি? A square minus two B plus B square, A square minus two B plus B square equal কি লিখতে পারি? A minus B whole square. এখন কি লিখবো এখানে তোমরা লক্ষ্য করো A square minus two B plus B square সূত্র কি? A minus B whole square. এখন তোমরা লক্ষ্য করো এর একটা নির্দিষ্ট মান আছে, এখানে এর মান কি দেওয়া আছে? টু এক্স প্লাস কত ফাইভ ওয়াই প্লাস কত থ্রি জেড, এটা কি লিখলাম? এর মান লিখলাম, মাইনাস বির একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে five Y, five Y plus কত থ্রি জেড মাইনাস কত এক্স, এটাকে কি করবো? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব তারপর কি দেব হোল স্কোয়ার, পাশে কি লিখবো এ ও বি এর কি বসাই মান বসাই, এ ও বি এর মান বসাই, এ ও বি এর মান বসাই বা মান বসিয়ে পাই। এখন তোমরা লক্ষ্য করো এখানে two X two X plus কত five Y, five Y plus কত থ্রি জেড, থ্রি জেড। এখন তোমরা লক্ষ্য করো এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা এই তিনটে পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে ফাইভ ওয়াই এর সামনে মনে মনে কি আছে? প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই কে ফাইভ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড কে থ্রি জেড মাইনাস মাইনাসে প্লাস এক্স কে এক্স, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি করব হল স্কোয়ার আছে হল স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো এখানে minus three Z plus three Z পাশাপাশি কি দিলাম কাটা দিলাম, minus five Y plus five Y কি দিলাম পাশাপাশি কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো প্লাস টু এক্স আর প্লাস এক্স, তার মানে কি লিখতে পারি প্লাস থ্রি এক্স, তার মানে কি লিখবো দুটো এক্স আর একটা এক্স কয়টা এক্স লিখবো তিনটা এক্স থ্রি এক্স, তারপর বর্গ আছে কি দেব বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু তিনের উপরেও আছে, তিনের উপরে বর্গ করলে কত হয় থ্রি ইন্টু থ্রি, তার মানে তিন তিরিকে কত হয় নাইন হয়, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার, তার মানে কি লিখবো এখানে নাইন, কি লিখবো নাইন এক্স স্কোয়ার, এটাই হচ্ছে কি অ্যান্সার নাইন এক্স স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই তেইশ নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব চব্বিশ নং অঙ্কের সমাধান করব, সরল করার সর্বশেষ যে অঙ্কটা রয়েছে চব্বিশ নং, এই অঙ্কটার সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, চব্বিশ নং অঙ্কটি, চব্বিশ নম্বর অঙ্ক কি দেওয়া আছে, টু এ মাইনাস কত থ্রি বি প্লাস কত four C whole square plus কত টু এ প্লাস কত থ্রি বি মাইনাস কত four C whole square plus কত two into two A minus কত থ্রি বি প্লাস কত four C into two A plus কত থ্রি বি মাইনাস কত ফোর সি। এটা কি দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, লেটার এ দেওয়া আছে, বি দেওয়া আছে এবং সি দেওয়া আছে। এ বি বাদ দিয়ে লেটার কি ধরতে হবে, আমরা যে এম এন ধরতে পারি, এক্স ওয়াই ধরতে পারি, পি কিউ ধরতে পারি, এস টি ধরতে পারি, যে কোনোটা ধরতে পারি। তোমরা লক্ষ্য করো এটার মান কত ধরে নেব এক্স, এটার মান কত ধরে নিলাম মনে করো ওয়াই। তোমরা কিন্তু এগুলো দিও না, আমি কিন্তু বোঝার জন্য এক্স ওয়াই গুলো লিখতেছি। Two A plus three B minus four C equal কত ধরবো ওয়াই, এটার মান কত হবে তখন এক্স। এখন কি লিখতে পারি, মনে করি মনে করি মনে করি two A two A minus three B plus কত ফোর সি ইকুয়াল কত ধরে নেব এক্স, এবং two A two A plus কত থ্রি বি মাইনাস কত ফোর সি ইকুয়াল কত ধরে নেব ওয়াই। এখন কি লিখবো, এই যে রাশিটাকে কি বলা হয় প্রদত্ত রাশিমালা বা প্রদত্ত রাশি বা মূল রাশি। কি লিখবো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তোমরা লক্ষ্য করো এখানে প্রদত্ত রাশি অর্থাৎ two A minus three B plus four C সমান কত ধরছি এক্স, কি বসাবো এক্স, বর্গ আছে বর্গ, plus two A plus three B minus four C মান কত ধরছি ওয়াই, বর্গ আছে বর্গ, প্লাস কি দেওয়া আছে টু ইন্টু কত two two A minus three B plus four সির মান কত ধরছি X, two A plus three B minus four সির মান কত ধরছি ওয়াই। এটাকে একটু আমরা সাজিয়ে লিখতে পারি যে এক্স স্কোয়ার প্লাস কত টু এক্স ওয়াই প্লাস কত ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার। তার মানে এটি কোন সূত্র, তার মানে এটি কোন সূত্র, A plus B whole square. তোমরা জানো যে A plus B whole square তার সূত্র কি, square plus two A B plus কত বি স্কোয়ার। এখানে কি দেওয়া আছে, এ এবং বির বদলে এক্স ওয়াই দেওয়া আছে, তার মানে কি লিখতে পারি A square plus two B plus B square equal কি লিখতে পারি A plus B whole square. এটাতে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো X square plus two X Y plus Y square equal কি লিখতে পারি X plus Y whole square. এখন তোমরা লক্ষ্য করো এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, এক্স এর মান কি লিখতে পারি এখানে তোমরা লক্ষ্য করো টু এ টু এ মাইনাস কত থ্রি বি প্লাস কত ফোর সি। এটা কি কি করবো? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো, চিহ্ন প্লাস আছে, চিহ্ন কি দেবো? প্লাস। ওয়াই এর মান একটা নির্দিষ্ট মান পাইছি কত? টু এ, ওয়াই এর মান কত? টু এ প্লাস কত three B, three B minus কত ফোর সি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব? হোল স্কয়ার দিব। পাশে কি লিখবো? যে এক্স ওয়াই এর কি বসাই, এক্স ও ওয়াই এর ওয়াই এর মান বসাই, এক্স ও ওয়াই এর কি বসাই? মান বসাই। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, টু এ টু এ মাইনাস কত থ্রি বি প্লাস কত ফোর সি, এই যে প্লাসটা আছে এই প্লাসটা এই তিনটা পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, গুণ করে দেবো। প্লাস প্লাসে প্লাস টু এ কে টু এ প্লাস প্লাসে প্লাস থ্রি বি কে থ্রি বি প্লাস মাইনাসে মাইনাস ফোর সি কে ফোর সি, ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, minus four C plus four C পাশাপাশি কি দিলাম? কাটা দিলাম। Plus three B minus three B পাশাপাশি কি দিলাম? কাটা দিলাম। Plus two A plus two A কি লিখবো? প্লাস ফোর এ বর্গ আছে কি লিখবো? বর্গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু চারের উপরেও আছে, চারের উপর বর্গ মানে কি হয়? ফোর ইন্টু ফোর অর্থাৎ চার চারে ষোলো অর্থাৎ সিক্সটিন। এর ওপর বর্গ মানে এর উপর বর্গ মানে স্কোয়ার, তার মানে কি লিখবো এখানে? সিক্সটিন সিক্সটিন এ স্কোয়ার। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে চব্বিশ নং অঙ্কের answer, sixteen sixteen A square. হ্যাঁ, নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই দুই নম্বর অঙ্কগুলো বুঝছো, অর্থাৎ সরল করা অঙ্কগুলো বুঝছো। তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আজকের মতো এ পর্যন্ত, বেস্ট অফ লাক।